দেশের শরিয়া ভিত্তিক পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত দিতে বিশেষ পেমেন্ট স্কিম চালু করছে কেন্দ্রীয় ব্যাংক। তো এই বিশেষ পেমেন্ট স্কিমে কি কি সুবিধা থাকছে, এসব বিষয় নিয়েই একটি প্রতিবেদন তৈরি করেছে the business standard, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত হতে চলা পাঁচ ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরতে যে পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একীভূত হতে চলা পাঁচটি ইসলামী ব্যাংকের আমানতকারীদের সুরক্ষায় একটি পেমেন্ট স্কিম প্রণয়ন করছে বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংকগুলো একীভূত হয়ে একটি বৃহৎ একক সত্তায় রূপ নেবে, যা সম্পদের দিক থেকে দেশের সবচেয়ে বড় ব্যাংক হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচটি ব্যাংকের সম্মিলিত আমানত এক দশমিক বাহান্ন লাখ কোটি টাকা, যার বিপরীতে তাদের প্রদত্ত ঋণ ছাড়িয়েছে দুই লাখ কোটি টাকা। আমানতের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ, যা প্রায় ছেচল্লিশ হাজার কোটি টাকা, ব্যক্তি আমানতকারীদের, বাকি অংশ প্রাতিষ্ঠানিক আমানতকারীর। আমানতকারীদের অগ্রাধিকার। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা the business স্ট্যান্ডার্ডকে জানিয়েছেন, আমানতের অর্থ ফেরত দেওয়ার ক্ষেত্রে ব্যক্তি আমানতকারীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তবে প্রাতিষ্ঠানিক আমানতকারীরা নগদ অর্থের পরিবর্তে নবগঠিত ব্যাংকের শেয়ার পেতে পারেন। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ব্যক্তি আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ পাবেন, যেমনটা আমানত আইনের এর খসড়া সংশোধনীতে প্রস্তাব করা হয়েছে এবং বর্তমানে এটি চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অধীনে ব্যাংকের লাইসেন্স বাতিলের দুই মাসের মধ্যে এই অর্থ পরিশোধ করতে হবে। আর দুই লাখ টাকার বেশি আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে, যদিও এজন্য নির্দিষ্ট সময়সীমা চূড়ান্ত হয়নি। একীভূতকরণের মধ্যবর্তী সময়ে আমানতকারীরা চার শতাংশ হারে নির্দিষ্ট রিটার্ন পেতে পারেন, তবে সব বিদ্যমান আমানত স্কিম বাতিল হয়ে যাবে। কোনো আমানতকারীর যদি পাঁচটি ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে সেগুলো একটি হিসেবে গণ্য হবে। মোট বীমার সীমা থাকবে দুই লাখ টাকা পর্যন্ত। এর অতিরিক্ত অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়ার পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে। অন্যদিকে ঋণ গ্রহীতাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, কিস্তি নিয়মিত পরিশোধ করতে হবে, আর খেলাপি হলে আগের নিয়মে শাস্তি কার্যকর হবে। তবে আমানতকারীদের জন্য পুরো ফেরত দেওয়ার পরিকল্পনা নির্ভর করছে আমানত সুরক্ষা আইনের এর খসড়া সংশোধনী চূড়ান্ত অনুমোদনের উপর। নতুন ব্যাংকের মূলধন সহায়তা। পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় দুই দশমিক বিশ লাখ কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে বিশ হাজার কোটি টাকা আসবে সরকারের কাছ থেকে, দশ হাজার কোটি টাকা ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে, আর পাঁচ হাজার কোটি টাকা আন্তর্জাতিক দাতা সংস্থা যেমন আইএমএফ, বিশ্ব ব্যাংক ও এডিবি থেকে পাওয়া যাবে। যদিও শেষ পর্যন্ত এই বৈদেশিক সহায়তা পরিশোধ করতে হবে দেশের করদাতাদের অর্থেই।
সাধারণ শেয়ার হোল্ডারদের কী হবে? একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকই ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসইর তালিকাভুক্ত। তবে একীভূত হওয়ার পর সেগুলো ডিলিস্ট করা হবে। ব্যাংক কোম্পানি আইনে বলা আছে, অপসারণ বা একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ শেয়ার হোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী নন। তবে অর্থ মন্ত্রণালয়ের পরামর্শে বাংলাদেশ ব্যাংক তাদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে ভাবছে বলে কেন্দ্রীয় ব্যাংকের একজন জ্যেষ্ঠ নির্বাহী টিবিএসকে জানান। ডিলিস্টিং প্রক্রিয়া ও সাধারণ শেয়ার হোল্ডারদের সম্ভাব্য ক্ষতিপূরণ নিয়ে কেন্দ্রীয় ব্যাংক বৈঠক করবে Bangladesh Securities and Exchange Commission B S E C এর সঙ্গে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী এই পাঁচ ব্যাংকের লাইসেন্স বাতিল হবে আর একীভূত নবগঠিত ব্যাংকের জন্য নতুন লাইসেন্স দেওয়া হবে। তবে সাধারণ শেয়ার হোল্ডাররাই ইতোমধ্যেই বড় ক্ষতির মুখে পড়েছেন। পাঁচ ব্যাংকের শেয়ারের দাম দশ টাকা ফেস ভ্যালুর বিপরীতে পাঁচ টাকার নিচেও নেমে গেছে। ডিএসইর তথ্য অনুযায়ী এবছরের আগস্ট পর্যন্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পাবলিক শেয়ার হোল্ডিং ছিল পঁয়ষট্টি শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের একত্রিশ দশমিক ছেচল্লিশ শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের আঠারো শতাংশ, এক্সিম ব্যাংকে উনচল্লিশ দশমিক আঠাইশ শতাংশ এবং ইউনিয়ন ব্যাংকে একত্রিশ শতাংশ। এই ব্যাংকগুলোর ক্ষতির প্রভাব গোটা ব্যাংক খাতের বিনিয়োগকারীদের মনোভাবেও পড়েছে। তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে মাত্র ডজন খানেক ব্যাংকের শেয়ার এখন তাদের দশ টাকা ফেস ভ্যালুর উপরে লেনদেন হচ্ছে। সবচেয়ে লাভজনক বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ব্র্যাক ব্যাংকের শেয়ারের দাম সবচেয়ে বেশি সত্তর টাকার উপরে। তাছাড়া এমনকি শক্তিশালী পারফর্মার সিটি ব্যাংকের শেয়ারও সংগ্রাম করছে। দুই হাজার চব্বিশ সালে এক হাজার কোটি টাকা মুনাফা অর্জন করলেও সিটি ব্যাংকের শেয়ার দর পঁচিশ টাকায় আটকে আছে, যা বর্তমানে ব্যাংক খাতে বিনিয়োগকারীদের আস্থা ঘাটতি তুলে ধরছে।